কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসির উদ্দিন সাথীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতারণা, নির্যাতন আর ব্ল্যাকমেইলের অভিযোগ শোনা যাচ্ছিল। তবে সম্প্রতি ক্রাইম এডিশনে প্রকাশিত একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বলা হয়, ইউটিউবার ও ব্লগারদের সরকার পক্ষে কাজ করতে বাধ্য করা থেকে শুরু করে আফ্রিদির ব্যক্তিগত জীবনের অন্ধকার অধ্যায় সবই যুক্ত হয়েছে নানা কেলেঙ্কারিতে। সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে মুনিয়ার সাথে তার সম্পর্ক। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের সাক্ষ্য প্রমাণ করছে, এই সম্পর্ক শুধু ব্যক্তিগত সীমায় আটকে ছিল না, বরং মুনিয়ার মৃত্যুর রহস্যকেও নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। প্রতিবেদনে অভিযোগ করা হয়, জুলাই আন্দোলনের সময় আফ্রিদি নানাভাবে কনটেন্ট ক্রিয়েটরদের হুমকি দেন, যাতে তারা সরকারের পক্ষে প্রচারণা চালায়। পাশাপাশি একাধিক নারীর সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্ক গড়ে তোলারও অভিযোগ উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কের পর আফ্রিদি হঠাৎ করে তাকে পরিত্যাগ করে, এমনকি ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকিও দেয়। তিনি বলেন, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সাথে ওর সম্পর্ক আছে, মুনিয়ার সাথেও তার ঘনিষ্ঠতা ছিল। এসব জানার পর আমি প্রতিবাদ করলে আফ্রিদি আমাকে হুমকি দেয়। মুনিয়ার যেরকম পরিণতি হয়েছে, আমারও সেরকম হবে। ফোনালাপগুলোতে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত ও ব্যক্তিগত ঘনিষ্ঠতার নানা প্রমাণ পাওয়া গেছে। কখনো তিনি মুনিয়াকে রাতে দেখা করার প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার কখনো মাতাল অবস্থায় কথোপকথন করছেন। এসব রেকর্ড এখন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইতোমধ্যে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে দুইটি মামলা দায়ের হয়েছে। যাত্রাবাড়ি থানার মামলায় অভিযোগ করা হয়েছে, তিনি জুলাই আন্দোলনের বিক্ষোভকারী আসাদুল হক বাবু হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে যুক্ত ছিলেন। আরেকটি মামলা হয়েছে বাড্ডা থানায়, যেখানে উল্লেখ আছে ২০২৪ সালের ২০ জুলাই মধ্য বাড্ডা ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের উপর গুলি চালান আফ্রিদি। সব মিলিয়ে তৌহিদ আফ্রিদির কর্মকাণ্ড এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার ব্যক্তিগত সম্পর্ক, রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং অপরাধের অভিযোগ সবকিছু মিলেই তৈরি হয়েছে এক জটিল ও অন্ধকার চিত্র।